ranaghatdakshin বিধানসভার উপনির্বাচনে ৩৮ হাজারেরও বেশি ভোটে জয়লাভ করলেন তৃণমূল প্রার্থী মুকুটমণি অধিকারী। বিজেপির মনোজ বিশ্বাস এবং সিপিএমের অরিন্দম বিশ্বাসকে পিছনে ফেলে ফের রানাঘাট দক্ষিণের বিধায়ক পদে বসতে চলেছেন মুকুটমণি। মুকুটমণি জয়লাভের পরে উৎসবের চেহারা নেয় রানাঘাট দক্ষিণ বিধানসভা। শুরু হয় সবুজ আবিরের ঝড়। জয়ের পর সাংবাদিকদের মুখোমুখি হয়ে তিনি বলেন, আমি আপ্লুত, রানাঘাট দক্ষিণের মানুষের কাছে আমি কৃতজ্ঞ।
আমরা আপ্লুত, আমরা কৃতজ্ঞতা প্রকাশ করি। আমরা সমস্ত রানাঘাট দক্ষিণের মানুষের কাছে নতমস্তকে প্রণাম জানাই, ছোটদেরকে ভালোবাসা জানাই এবং সর্বোপরি মমতাময়ী মমতা ব্যানার্জি, অভিষেক ব্যানার্জি এবং আমার নেতৃত্ব কর্মী সমর্থকদের কাছে আমরা চিরকৃতজ্ঞ।
উল্লেখ্য, লোকসভা ভোটে রানাঘাট আসনে বিজেপির জগন্নাথ সরকারের কাছে হেরে গিয়েছিলেন মুকুটমণি। উপনির্বাচনে এই বিধানসভার শাসক দলের হাতে যাওয়ায় তিনি বলেন, বাংলার উন্নয়নে কোনো অবদান নেই কেন্দ্রের, উন্নয়নের কৃতিত্ব পুরোটাই মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের, তাই মানুষ তৃণমূলের পক্ষেই রায় দিয়েছেন।
দেখুন, লোকসভা ভোটে একটা আঙ্গিকে মানুষ ভোট দিয়েছিলেন। মানুষের মনে হয়েছিল যে বিজেপি আসলে দেশে কোনো ক্রান্তি হবে, বড় পরিবর্তন হবে, মানুষের অ্যাকাউন্টে আবার 15 লাখের যে স্বপ্ন দেখানো হয়েছিল 15 লাখ টাকা ঢুকবে, বছরে 2 কোটি করে চাকরি হবে, মতুয়া উদ্বাস্তু রাজবংশীরা নিঃশর্ত নাগরিকত্ব পাবে, মানুষের সার্বিক ডেভেলপমেন্ট হবে। কিন্তু সেই জায়গায় দাঁড়িয়ে কোনো কথা রাখেনি বিজেপি, কোনো কাজ করেনি। যেটুকু ডেভেলপমেন্ট পশ্চিমবঙ্গের মমতাময়ী মমতা ব্যানার্জির হাত ধরে।
প্রসঙ্গত, 2021-এর বিধানসভা ভোটে রানাঘাট দক্ষিণে বিজেপির টিকিটে জিতেছিলেন মুকুটমণি। 2024-এর লোকসভা ভোটের আগে দল বদলে ঝাঁপ দেন তৃণমূলের নৌকায়। তবে টিকিট পেয়েও হেরে যান বিজেপির জগন্নাথ সরকারের কাছে। উপনির্বাচনে জিতে ফের রানাঘাটের বিধায়ক পদে বসতে চলেছেন মুকুটমণি অধিকারী। নদিয়া থেকে নিলয় ভট্টাচার্যের রিপোর্ট, onkarbangla.